আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শক, সামনে পবিত্র ঈদুল আজহা। এই ঈদুল আজহায় আমরা আল্লাহর নামে পশু কুরবানি করব। তাই আজকে আমি কুরবানির তাৎপর্য ও ফজিলত নিয়ে কিঞ্চিত আলোকপাত করব। কুরবানি একটি মহান ইবাদত, বরং বলতে গেলে এটি ইবাদতের চূড়ান্ত সীমা। অন্যান্য ইবাদতের মাধ্যমে যেভাবে আমরা আল্লাহর সাথে আমাদের সম্পর্ককে প্রতীকীভাবে প্রকাশ করি, কুরবানির মাধ্যমেও আমরা আসলে তাই করি। কুরবানির মাধ্যমে আমরা আল্লাহর জন্য নিজের প্রাণ উৎসর্গ করে দিতে চাওয়ার বিষয়টি প্রকাশ করি, যেন আমরা পশু কুরবানি করছি না, বরং আল্লাহর জন্য নিজের প্রাণ উৎসর্গ করে দিচ্ছি। অর্থাৎ আমরা বোঝাতে চাচ্ছি, যদি প্রয়োজন হয় তাহলে আল্লাহর জন্য আমরা নিজেদের প্রাণ উৎসর্গ করে দিতেও প্রস্তুত। এবার বুঝুন এই কুরবানি কত বড় ইবাদত। আল্লাহর জন্য নিজের প্রাণ উৎসর্গ করে দিতে চাওয়া, এর চাইতে বড় আর কি হতে পারে? আমাদের অন্তরের এই যে চেতনাটা, এটাই আল্লাহ আমাদের কাছ থেকে চান কুরবানির মাধ্যমে। সূরা হজের 37 নম্বর আয়াতে আল্লাহ বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। অর্থাৎ এই কুরবানির পশুগুলোর মাংস এবং এগুলোর রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, বরং আল্লাহর কাছে পৌঁছে তোমাদের অন্তরের তাকওয়া, মানে তোমাদের অন্তরের এই চেতনাটা, নিজের প্রাণ উৎসর্গ করে দিতে চাওয়ার যে চেতনাটা, এটাই পৌঁছায় আল্লাহর কাছে। সূরায়ে আনআমের 162 নম্বর আয়াতে আল্লাহ নামাজ এবং কুরবানির কথা পাশাপাশি উল্লেখ করেছেন। সেখানে তিনি নামাজের বিপরীতে জীবন এনেছেন এবং কুরবানির বিপরীতে মৃত্যু এনেছেন। আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। অর্থাৎ হে নবী, আপনি বলুন, আমার নামাজ এবং আমার কুরবানি, আমার জীবন এবং আমার মরণ বিশ্বজগতের প্রভু আল্লাহর জন্য। এখান থেকে বোঝা গেল, নামাজের মাধ্যমে আমরা আসলে এটা প্রকাশ করি যে আমরা যতদিন বাঁচব আল্লাহর জন্য বাঁচব। আর কুরবানির মাধ্যমে আমরা এটা বুঝাই যে যদি আমাদের মরতেও হয় তাহলে আল্লাহর জন্য আমরা মরব, আল্লাহর জন্য আমরা প্রাণ উৎসর্গ করে দিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তার ইবাদতের প্রকৃত চেতনা নিয়ে ইবাদত করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।